বিপদ আসবে, সমস্যা আসবে। অকালা ফিরআউনু জারুনি আকতুল মুসা ফালিয়াদু রাব্বাহু। ফেরআউন বলছিল, আরে ছাড়ো আমারে, মুসার খুন করে এই মাইরা হে তার আল্লাহর ডাহুক পারে নাই, সে আমাদের দিনের পরিবর্তন করে ফেললো। আর এই কথা বলার পরে মুসা উপরে অনেক স্টিম রোলার চালু হয়েছে, অনেক চেষ্টা করছে, পারছে নি? মুসার সাথে আছে লোকে? হযরত মুসার সাথে কে ছিলেন? আল্লাহ। আমার মুসা নবীর সাথে তো পারবি না, তার সলিল সমাধি হয়ে যাবে। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোকে ডুবাইয়ে মারবো না, তোর দেহটাকে অবিকৃত করে রাখবো, মমি করে রাখবো, কিয়ামত পর্যন্ত ফেরআউন তোকে মানুষ দেখবে যে তোর মতো ডিক্টেটরশিপ যারা আমি আল্লাহর সাথে শরীক স্থাপন করে আমার সাথে চ্যালেঞ্জের মোকাবেলা যারা হয়েছে খোদাই দাবি করছে, তোর মতো তরে দেখে দেখে মানুষ শিখুক যে তার অবস্থা এরকমই হয়ে থাকে। আর পরবর্তী জমানায় এমন বিজ্ঞানের আবিষ্কার হবে যে আবিষ্কারের মাধ্যমে ডিএনএ টেস্ট করে মানুষ পাবে যে ফেরাউনের শরীরে পোস্টমর্টম করা হয়েছে, পানির অংশ পাওয়া গেছে। সুবহানাল্লাহ। তাহলে পানিতে ডুবে মরছে। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন পানিতে ডুবাইয়া তোকে মারবো না, পরবর্তী জামানায় মানুষদের ব্রেন আমি খুলে দেব, তারা ডিএনএ টেস্ট করবে। ডিএনএ টেস্টের মধ্যে ফেরআউন তোকে যে পানিতে ডুবাইয়া মারলাম এটাই প্রমাণিত হয়ে যাবে। শুধু তাই না, ওই পানির মধ্যে মাছকে হুকুম করেছি, ওরে মাছ ওই ফেরাউনের নাকটাকে খায় ফেল, ওর অপমান অপমানিত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষেরা জানবে ফেরাউনের লাশ পাওয়া গেছে, কিন্তু নাক নাই, মাছে খেয়ে ফেলাইছি। মাছ কই থাকে? পানিতে। ডিএনএ টেস্ট হইছে, পানি পাইছে, আর নাক খেয়ে লাইছে মাছে। সুবহানাল্লাহ। অতএব প্রমাণিত হয়ে গেল কুরআন হাদিস শরীফের যে কথা, কোরআন সত্য, আল্লাহর কথা সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। অতএব মুমিন বান্দাদের জন্য ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমাদের জন্য আল্লাহ পাক সাহায্য করবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সেই পতাকা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিস শরীফের সেই পতাকা গোটা বাংলার জমিনের বুকে উড়বে, পাক ভারত মহাদেশে উঠবে, সারা পৃথিবীতে উঠবে। আন্নাল আরদা ইয়ারিসু ইবাদিয়া সলেহুন, আর এই সমস্ত জমিনের মালিক হলো আল্লাহর নেককার বান্দাদের। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বসে আর থাকেন না, গ্রামে গঞ্জে মাঠে ময়দানে এই দাওয়াত পৌঁছে দেন। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আর আগামী Bissho Iztema য় ডিসেম্বরের 25, 26, 27 তারিখে এই ইজতেমাকে সাফল্যমণ্ডিত করার জন্য আগে আসতে হবে। আমি চাই আমার কোনো মুরিদরা যেন কোনো জায়গায় না খাওয়া যেন না থাকে, কাপড় চোপড় নাই এরকম যেন কেউ না থাকে। যা আপনার অভাব অনটন সমস্যা অসুবিধা, আপনি আহেন আমার কাছে, কি হয়েছে বাড়িতে খাবেন না চাই লাইন দেখ বুঝতে দিবনি, সমস্যা নেই কোনো। বাড়িতে থাইকে থেকে মনে মনে মন কলা খায়েন না। মন কলা খাওয়ার দরবার মানিকগঞ্জ দরবার শরীফ না। প্রকাশ্যে কলা শিলা খাইবেন, সামনে আনেন, সামনে আসতে পারেন না। যারা অসুখ বিসুখ নিয়ে যারা আসছেন, পেপার তরকারি লাউয়ার তরকারি খান, হাইতে সেবা লাল ওষুধ আছে নিয়ে খান, কুরআন শরীফ তেলাওয়াত করেন, জিকির করেন, লা হাওলা বিসমিল্লাহ আমল করেন। আল্লাহ পাক সব সমস্যার সমাধান আল্লাহ পাক করে দিবেন। আর দোয়া করি দরবার যাতায়াত করে না, যে সকাল বিকাল জিকির জিকির করেন ঠিক মতো, সব চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। সকলে গায়ে গিয়ে ডান হাতে ধরে কোন যেন তওবা হবে। নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब की आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও, এই দানগুলিকে তুমি কবুল করে নাও, বিপদ মুক্তি করে দাও, সমস্যাগুলি তুমি দূর করে দাও, মনের নেক মাকাসিদগুলিকে আল্লাহ তুমি পূরণ করে দাও, হায়াত বাড়িয়ে দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহ আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, স্ত্রী পরিজন, ছেলে সন্তান, ভাই বেড়াদার যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, এই বায়াতের হাদিয়া, ইস্তিগফারের হাদিয়া সওয়াবটুকু আল্লাহ তাদের রুহের উপরে পৌঁছায়া দাও।
মানিকগঞ্জ দরবার শরীফের এই জামি মসজিদের দক্ষিণ চত্বরে আমার পিতামাতা আল্লাহ উস্তাদ আরো আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ ইয়ার হাদিয়াটুকু তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়ে দাও। চাকরি বাকরির সমস্যার মধ্যে যারা আছে সমস্যাকে তুমি দূর করে দাও। স্বামী স্ত্রী দাম্পত্য জীবন নিয়ে যারা কলহের মধ্যে আছে আল্লাহ কলহ তুমি মিটায় দাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানায়া দাও, রহমত করে দাও, বরকত করে দাও। নতুন যারা বায়াত গ্রহণ করেছে বায়াতকে তুমি কবুল করে নাও। সারা বাংলার জমিনের বুকে কোরআন সুন্নাহর বিধান মতো যতগুলি দরবার পীর মাশায়েখ বুজুর্গানে দিন আছেন আল্লাহ কবুল করে নাও। ওলামা একরাম মাশায়েখ একরাম যারা আছেন আল্লাহ কবুল করে নাও। এই জমিনের তুমি মালিক, আকাশের তুমি মালিক, আয় আল্লাহ সব কিছুর মালিক তুমি। তোমার জমিনে তোমার হুকুমত কায়েম তুমি করে দাও। আল্লাহ নতুন যারা মেহমান উপস্থিত হয়েছেন আল্লাহ কবুল করে নাও। আর কুরআন হাদিস শরীফে আলোক কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।